আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আপনাদের মাঝে কিছু নতুন গাড়ি নিয়ে আবার একটা নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে আমাদের শোরুমে যে নতুন গাড়িগুলো আসছে সেই নতুন গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। আর আমাদের ইচ্ছা যে আপনাদের মাঝে আমরা চব্বিশ পঁচিশ নতুন গাড়িগুলো নিয়ে আসব। আর আমাদের এই শোরুম দেওয়ার পিছনে এটাই উদ্দেশ্য যে আমরা এমন গাড়িগুলো আপনাদের মাঝে তুলে ধরবো যে গাড়িগুলো একদম মানে সেকেন্ড হ্যান্ড নামে কিন্তু বাস্তবতা একদম নতুন, চব্বিশের গাড়ি পঁচিশের গাড়ি। এর জন্য লাগবে আপনাদের দোয়া, লাগবে আপনাদের ভালোবাসা, লাগবে আপনাদের সাপোর্ট। যখন আপনারা যখন আমাদের পাশে যখন থাকবেন তখন আমরা আপনাদেরকে ওই মানের গাড়িগুলো দিতে পারবো যে গাড়িগুলো নিয়ে আপনারা সন্তুষ্ট হবেন, যে গাড়িগুলা মানে কিনলে আপনারা খুশি হবেন, কোনো পেরেশানির শিকার হইতে হবে না। এর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের যদি কোনো কোনো গাড়ির কোনো বিষয় কিংবা আমাদের কোনো ভুল আপনাদের মধ্যে যদি ধরা পড়ে যে এই জিনিসটা মনে হয় ভালো হইতেছে না, অবশ্যই আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে আমাদেরকে পরামর্শ দিবেন। ইনশাল্লাহ আমরা পরবর্তী টাইম ওইটা আমরা পরিবর্তন হয়ে যাব, পরিবর্তন হওয়ার চেষ্টা করবো এবং কি যে জিনিসটা আপনাদের ভালো লাগে না সেই জিনিসটা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। তো আমরা আপনাদের মাঝে আজকে যে গাড়িগুলো দেখাবো মোটামুটি প্রায় গাড়িগুলাই আপনার চব্বিশ পঁচিশ। আমার চিন্তা ভাবনা এই গাড়িগুলো রাখার। আর এই গাড়িগুলো যদি কোনো দর্শক যদি কিনে, কোনো কাস্টমার যদি এই গাড়িগুলো যদি কিনে, সে কিন্তু কখনোই কিন্তু কোনো প্রতারিত কিন্তু হবে না, কিংবা এখানে কোনো মিথ্যার কোনো আশ্রয় নিতে হবে না। এর জন্য আমার চিন্তা ভাবনা যে এখানে সব নতুন গাড়িগুলো বিক্রি করব। এর জন্য নতুন গাড়িগুলো বিক্রি করতে গেলে আপনার নতুন গাড়িগুলো কিনতে গেলে দেখা যাবে যে আপনাদের যে প্রাইস গুলো যে হবে, প্রাইস গুলো নতুনের কাছাকাছি হবে। এই গাড়িগুলো নিলে আপনারা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আপনাদের আমাদের যারা এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। এর দ্বারা কি হবে, আমাদের নিত্য নতুন যে গাড়িগুলো কালেকশন হবে এই প্রত্যেকটা কালেকশন আপনাদের মাঝে চলে যাবে এবং কি আমরা প্রত্যেক দিনের আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে আমাদের আজকে কি গাড়ি নতুন কালেকশন হইলো। এর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওটাকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, যাতে আমরা আপনাদের মাঝে নতুন নতুন গাড়ি নিয়ে আসতে পারি। যে গাড়িটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে সুজুকি মনোটন। সুজুকি মনোটন এই গাড়িটা পঁচিশ সালে কেনা, আর এই গাড়িটা রান করছে আঠাইশশো কিলোমিটার, একদম নতুন গাড়ি। এটা আপনি পেয়ে যাবেন দুইটা চাবি, এটা পেয়ে যাবেন সার্ভিস বই, আর সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনার গাড়ির পর ডকুমেন্টস গুলো আপনারা পেয়ে যাবেন। গাড়িটা একদম নতুন। যারা চাচ্ছেন সুজুকি মনোটন নতুন কিনবেন, এই গাড়িটা আপনি দেখতে পারেন। এখানে আপনি যে কয় টাকা সেভ পেয়ে যাবেন, এর মধ্যে কিন্তু আপনি চাইলে কিন্তু নাম্বারটা কিন্তু করে ফেলতে পারবেন। একদম নতুন গাড়ি। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে আপনার এক্সট্রিম। এই গাড়িটাও কিন্তু অনলি দুই মাস বয়স, গাড়িটা অনলি দুই মাস বয়স। গাড়িটা পঁচিশের হলো মডেল, আর গাড়িটা আপনার রান করছে হইতেছে তিন হাজার একানব্বই কিলোমিটার। এই গাড়িটাও যদি কোনো ভাই যদি নেন, একদম মানে শোরুম কন্ডিশন, এই গাড়ি নিলে আর কোনো টেনশনের কোনো কারণ নাই। এটার সাথে আপনি পেয়ে যাবেন সার্ভিস বই, পেয়ে যাবেন আপনার দুইটা চাবি এবং অফিস অফিসিয়াল যে নতুন গাড়ি কিনলে যে ফ্যাসিলিটি পাওয়ার কথা ওই ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এবং গাড়িটার কন্ডিশনটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন কন্ডিশনটা, টায়ারের কন্ডিশন যদি দেখাই, মানে একদম নতুন, নতুন গাড়ি কিনলে যেরকম হওয়ার কথা ঠিক ওই রকমই গাড়িটা আছে। তারপরে আমরা আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাবো, সেটা হইতেছে ভার্সন টু। ভার্সন টু দুই হাজার পঁচিশ, যেহেতু বলছি পঁচিশ চব্বিশ এই গাড়িগুলোই দেখাবো। তো এই গাড়িটা দুই হাজার চব্বিশের দুই হাজার পঁচিশের মডেল, পঁচিশের ছয় মাসে গাড়িটা কেনা। আর এই গাড়িটা রান করছে হইলো সাত হাজার নয়শো সাঁইত্রিশ কিলোমিটার। এই গাড়িটার সাথেও পেয়ে যাবেন দুইটা চাবি, পেয়ে যাবেন আপনার সার্ভিস বই, গাড়িটা আছে অনটেস্ট অবস্থায়। এই গাড়িটা যাদের লাগবে ভিডিওতে ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু। এই গাড়িটা চব্বিশে কেনা, এটা চব্বিশের পাঁচ মাসে কেনা, অনটেস্ট অবস্থায় আছে। এটার সাথে আপনি পেয়ে যাবেন সার্ভিস বই, দুইটা চাবি, অনটেস্ট অবস্থায় আছে, একদম নতুন। যারা নতুন গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িগুলো অবশ্যই দেখতে পারেন। তারপরে আজকে আমাদের যে গাড়িটা কালেকশন হয়েছে নেকেড এফআই ডিক্স, এই গাড়িটা অনলি সতেরো দিন বয়স, গাড়িটা রান করছে চোদ্দশো সামথিং। এই গাড়িটা যখন আজকে আমরা কিনছি, কেনার ভিডিও আপনাদের মাঝে আমরা শেয়ার করছি, আমরা এই গাড়িটা কেনার কোথা থেকে নিয়ে আসছি আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে। তো এই গাড়িটা যাদের লাগবে তারাও নিতে পারেন, একদম নতুন। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, আমি বলবো আপনি এই গাড়িটা দেখেন। এটা টায়ারের কন্ডিশনটা একটু দেখাই, যে দেখেন টায়ারের নতুন যে দাগটা থাকে একদম স্পষ্ট নতুন দাগটা আছে। তারপর আপনার একটু দেখান, এই যে স্টিকারের যে উপরে যে স্টিকারের উপর যে একটা প্লাস্টিক থাকে, এই প্লাস্টিকটাও কিন্তু এখন পর্যন্ত কিন্তু উঠে নাই, এখন পর্যন্ত আছে। মানে একদম নতুন গাড়ি। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন অবশ্যই আপনার এই গাড়িটা দেখতে পারেন, কারণ আমাদের উদ্দেশ্য যে নতুন গাড়িগুলাই আপনাদের মাঝে আমরা দিব বেশি বেশি। এর জন্য চাই আপনাদের সাপোর্ট। আপনারা আমাদেরকে সাপোর্ট করলে আমরা আপনাদেরকে ওই গাড়িগুলাই দিব যে গাড়িগুলো নিলে আপনারা কোনো পেরেশানির কোনো শিকার হবেন না। তারপরে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে এসপি এফআই। এই গাড়িটাও কিন্তু পঁচিশের মডেল, পঁচিশের ছয় মাসে গাড়িটা কেনা। যারা চাচ্ছেন যে এসপি এফআই গাড়ি কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আপনার রান করতে হইলো ছয় হাজার আটশো ছাব্বিশ কিলোমিটার। আর আমি যে গাড়িগুলো আপনাদেরকে দেখাইতেছি এগুলা প্রত্যেকটা গাড়ির কিন্তু মিটার কিন্তু একদম অরিজিনাল, মিটার কিন্তু কমানো হয় না। যদি কেউ প্রমাণ করতে পারে মিটার কমাইছে, যেটা বলবো আমরা সেটাই মেনে নিব। আমরা ওই গাড়িগুলো রাখার চেষ্টা করতেছি যে গাড়িগুলো একদম মানে কাস্টমারের সাথে কথা আর কাজ, এই দুইটা জিনিস যাতে একদম অ্যাকুরেট যাতে থাকে, এইটা আমাদের চিন্তা ভাবনা। আর তারপর যে গাড়িটা দেখাবো এটাও সেম পঁচিশের মডেল। এই গাড়িটা রান করছে আপনার নয় হাজার ছয়শো চুয়াল্লিশ কিলোমিটার। এই গাড়িটাও একদম নতুন, এই গাড়িগুলো অন টেস্ট। তো এই গাড়িটা যার লাগবে সেও অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করলে এই গাড়িটা আপনি পেয়ে যাবেন। পরে আমাদের কাছে ডিসকভার আছে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, দুই হাজার পঁচিশে কেনা, অনলি এক মাস কি কম বেশি সময় গাড়ির বয়স। আপনার গাড়িটা একটু যদি আপনি দেখান, একটু এদিকে আসেন, গাড়িটার এই যে দেখেন ট্যাঙ্কির উপরে যে নতুন যে স্টিকার গুলো থাকে প্রত্যেকটা স্টিকার কিন্তু একদম এখন পর্যন্ত আছে। তারপর আপনি সামনের দিকে দেখান, নতুন যে পলিগুলো লাগানো থাকে এই পলিগুলো এখন পর্যন্ত আছে। আপনি একটু টায়ারের কন্ডিশনটা দেখায় দেন, টায়ারটা একদম মানে এটা নতুন গাড়ি কিনলে যে কথা ঠিক সেম টু সেম ওই রকমই হবে। তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, যদি কোনো ভাই নিতে চান সে অবশ্যই নিতে পারেন, একদম নতুন গাড়ি। তারপরে টিভিএস মেট্রো চব্বিশে কেনা, চব্বিশের ছয় মাসে গাড়িটা কেনা, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, গাড়িটা বারো হাজার কিলোমিটার রান করছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারেন, গাড়িটা একদম নতুন। এর আগের ভিডিওতে আমরা অনেক ব্যাক ভাই ফোন দিছিল, কিন্তু গাড়িটা আসলে একদম নতুন, আপনি দামও বলছিলেন। তো যাই হোক, এই গাড়িটা যদি আপনি নিতে চান তো অবশ্যই নিতে পারেন, গাড়িটা খুবই ভালো হবো, একদম ফ্রেশ কন্ডিশনে হবো। এটা পঁচিশের মডেল, এটা আপনার হইতেছে আরটিআর এবিএস, ডাবল ডিস্ক এবিএস। এই গাড়িটাও আপনার চব্বিশের মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটাও যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারেন, একদম নতুন গাড়ি। আসলে যে গাড়িগুলো আমরা এখন দেখাইলাম এই প্রত্যেকটা গাড়ি একদম নতুন, মানে নতুন কেনার এই গাড়িগুলো কেনার ভিতরে কোনো পার্থক্য নাই, একদম নতুনের মতো। তারপর আমি আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাবো, আপনি একটু দেখান। আমার শোরুমে কিন্তু গাড়ি আছে কিন্তু অনেক, আমি কিন্তু সবগুলা গাড়ি কিন্তু দেখাই নাই, কারণ আমার শোরুমের বয়স মাত্র এক মাস সামথিং। তো আমার চিন্তা ভাবনা যে আমি ফার্স্ট টাইম যে গাড়িগুলো কালেকশন করছিলাম সেখানে তো মানে নতুন পুরান দুইটাই ছিল, কিন্তু এখন আমার চিন্তা ভাবনা যে এখন আমার যেহেতু এক মাস হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে আমার শোরুমে নতুন গাড়িগুলো কালেকশন করবো। পুরান যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো সেল হয়ে যাবে, এগুলো আমি কিনবো না, আর আমার শোরুমে এরপরে নতুন গাড়িগুলাই আসবো। চব্বিশের মডেল পাইছে, চব্বিশের একদম শেষের দিকে কেনা, চব্বিশের এগারো অথবা বারো মাসে গাড়িটা কেনা, আড়াইশো সিসির গাড়ি অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা আমাদের স্টকে আছে, যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপর আমাদের কাছে চব্বিশের পাঁচ মাসে কেনা এস এফ হবে, এই গাড়িটা চব্বিশের পাঁচ মাসে কেনা, এই গাড়িটা দশ বছরের নাম্বার সহ। চব্বিশের মডেলের ভিতরে কিন্তু দেখেন এই এই স্টিকারটা আপনি পেয়ে যাবেন, এই লোগোটা পাবেন চব্বিশের মধ্যে পেয়ে যাবেন, চব্বিশ প্লাস পঁচিশ। তো এই গাড়িটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে সব গাড়ি দেখাই নাই, আমি কিছু গাড়ি দেখাইছি, আর কিছু গাড়িগুলোকে আমি ওইরকম মানসম্মত গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি। তো তারপরে আমাদের কাছে কিন্তু নতুন কিন্তু আপনি ইলেকট্রিক বাইক কিন্তু পাবেন, আমরা কিন্তু ইলেকট্রিক বাইক বাইকের কিন্তু ডিলার, আমাদের কাছে নতুন ইলেকট্রিক বাইকগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে বেশ কয়েকটা মডেল আছে, এই একটা মডেল আছে, কালোর ভিতরে এই মডেলটা দেখান, এই একটা গাড়ি আছে, এগুলা কিন্তু একদম নিউ।
তারপর আমাদের কাছে আপনি আরেকটা পেয়ে যাবেন হোয়াইট কালারের মধ্যে। এই গাড়িগুলো একদম শোরুম কন্ডিশন, না সরি, এই গাড়িগুলো একদম নতুন, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করতে করতে শোরুম কন্ডিশন হয়ে গেছে। এটা একদম নতুন, যারা চাচ্ছেন নতুন নেবেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। আমাদের কাছে এছাড়াও আরো আছে, এই যে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটাও একদম নতুন। যারা নতুন ইলেকট্রিক বাইক নেবেন তারা অবশ্যই যোগাযোগ অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে যে স্কুটি আছে, অনেকেই স্কুটির কথা আমাদেরকে বলছেন, তো স্কুটি তেলের স্কুটি এটাও আমাদের কাছে আছে। তো এছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য কালেকশন আছে। তো এতক্ষণ পর্যন্ত আমি আমার শোরুমের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, তো আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা আমাদের ইচ্ছা যে আসলে বিজনেসটা তো আসলে শুধু বিজনেস মানে ব্যবসা করা, টাকা উপার্জন করা এরকম না, ব্যবসা মানে একটা সেবা। আর এই সেবাটা আমরা তখনই করতে পারবো যখন আপনারা আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন, বেশি বেশি সাপোর্ট যখন দিবেন। আমরা নতুন গাড়িগুলো আপনাদের জন্য কালেকশন করব। তাই আপনারা যদি এই গাড়িগুলো যদি আমাদের কাছ থেকে নেন, আমরা আরো নতুন গাড়িগুলো আমরা আনবো। যখন আমরা অনুপ্রেরিত হবো যে আপনারা আমাদের কাছে ভালো গাড়ি কেনার কারণে আসতাছেন, নিতাছেন, তখন আমরা এই ধরনের গাড়িগুলো কালেকশন করব। এর জন্য রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটা নতুন, আপনারা আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে দিবেন, আর যারা ফেসবুক ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে কি হবে যে আমরা আপনাদের মধ্যে প্রতিনিয়ত গাড়িগুলো নিয়ে হাজির হয়ে যাব, নতুন নতুন গাড়িগুলো নিয়ে হাজির হবো। আপনাদের কাছে দোয়া দোয়া চাই। আমাদের শোরুমটা নতুন, এই শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এই শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, কাচ্চি ভাইয়ের অপোজিটে আমাদের শোরুম, ইয়ামাহার অপোজিটে আমাদের শোরুম, একদম মেন রাস্তার সাথে, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এই শোরুমে আমাদের চিন্তা ভাবনাই একদম ফ্রেশ মানের গাড়িগুলো রাখা। এর বাইরেও আমার আরেকটা শোরুম আছে, আপনারা অনেকে আমাকে চিনেন, আমার নাম আমার নাম আব্দুল বাতেন, আমার শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এটা পুরাতন বাস স্ট্যান্ডে আমাদের শোরুমটা, ওইটাও মইন সিদ্দিক টাওয়ারে, তো ওইখানেও আছে। কিন্তু এই শোরুমে আমার চিন্তা ভাবনা যে একটু ব্যতিক্রম কালেকশন গুলাই করা। তো অনেকে আবার আছে ভাই আমি একটু অল্প টাকার ভিতরে কিনবো, এখন সবাই তো আর মানে নতুন কন্ডিশন গাড়ি কিনতে পারবে না, এর জন্য আমাদের কাছে একটু নিম কন্ডিশনও থাকবে, একটু ভালো কন্ডিশনও থাকবে। তবে যার যে কন্ডিশন লাগবে সে সেই কন্ডিশন আমাদের কাছে নিতে পারবেন। তো সবার কাছে দোয়া চাই, সে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।